আজকের রেসিপি doi toast. নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় তাড়াহুড়োতে আমরা কি ব্রেকফাস্ট করব সেটা অনেক সময় ভেবে পাই না, আর এই রেসিপিটি কিন্তু 5 মিনিটে চটজলদি তৈরি হয়ে যায়। তো চলুন তাহলে কি করে বানাই সেটাই দেখে নেওয়া যাক। doi toast বানানোর জন্য একটা মিক্সিং বলে আমি 1 কাপ দই নিয়ে নিচ্ছি। এটা ঘরে পাতা দই, আপনারা যে কোনো দই কিন্তু ব্যবহার করতে পারেন। এবার দইটাকে আমি একটুখানি ভালো করে ফেটিয়ে নেব।
সহজ আর খুব চটজলদি 5 মিনিটেই কিন্তু এটা রেডি হয়ে যায়। বানানো খুবই সহজ। একটুখানি দইটাকে ফেটিয়ে নিলাম, খুব বেশি ফেটানোর দরকার নেই।
দইটাকে হালকাভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, 1/4 চা চামচের থেকেও কম হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1/4 চা চামচ ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ দিয়ে দিলাম জিরে। এবার সমস্ত মশলাটাকে আমি খুব ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নেব। আমি ফ্রেশ দই ব্যবহার করেছি, দইটা বেশি টকে যায়নি, তার জন্য আমি চিনির ব্যবহার করিনি। আপনারা চাইলে এর মধ্যে অল্প একটু চিনিও দিয়ে নিতে পারেন। দইয়ের বাটিটাকে সাইডে সরিয়ে রেখে আমি একটা তড়কা প্যান গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচের মতো রিফাইন্ড অয়েল। তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1 চা চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিয়ে আমি সর্ষেটাকে একটুখানি ফোটার জন্য অপেক্ষা করব। দেখুন সর্ষেটা ফাটতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার ফ্লেভারের জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কারি পাতা। কারি পাতা দিয়ে একদম লো ফ্লেম করে ফোড়নটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
করে একটু ফোড়নটাকে ভেজে নেব। তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি তেল দিয়েও এটা দিতে পারেন।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এই তরকাটা আমি দইয়ের ওপরে ঢেলে দেব। ঢেলে দিয়ে দইয়ের সাথে তরকাটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবার দিয়ে ভালো করে একটু
টোস্টগুলো ভাজার জন্য গ্যাসের মধ্যে আমি তাওয়া বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম বাটার। বাটারটাকে আমি ভালো করে একটু স্প্রেড করে দিচ্ছি। এখানে আমি বাটার দিয়ে করছি, আপনারা চাইলে ঘি দিয়ে বা সাদা তেল দিয়েও কিন্তু এগুলোকে ভাজতে পারেন। এবার ওই দইয়ের মধ্যে একটা ব্রেড নিয়ে ভালো করে ডিপ করে আমি দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে টোস্টগুলোকে ভেজে নেব। এক পাশে ভাজা হয়ে গেছে, এবার আমি টোস্টটাকে আরেক পাশে উল্টে দিচ্ছি। টোস্টটাকে উল্টে দিয়ে প্রয়োজন মতো বাটার বা তেলের ব্যবহার করতে হবে। আর দেখুন আমার টোস্ট কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি বাদবাকি টোস্টগুলোকেও ভেজে নেব। তাওয়াটাকে একটু ক্লিন করে নিয়ে আবারও আমি বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে আমি বাদবাকি টোস্টগুলো একসাথেই ভেজে নেব।
1 কাপ দই দিয়ে ছোট সাইজে 4টে ব্রেড টোস্ট এখানে আমি তৈরি করেছি। আর নিচে যেগুলো বেঁচে গেছে পাতা এবং দই, সেগুলো আমি উপরের দিকে এইভাবে দিয়ে দিচ্ছি। দই টোস্টগুলো ভাজার সময় তাওয়ার মধ্যে আটকে যেতে পারে, তার জন্য তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর অপর পাশে উল্টে আরেকটুখানি তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে, তাহলে কিন্তু ভাজতে কোনোই অসুবিধা হবে না। এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশে এগুলোকে উল্টে দিচ্ছি। সকালবেলা তাড়াহুড়োতে ঘরে দই এবং ব্রেড থাকলে আপনারা একদিন হলেও এইভাবে দই টোস্টটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ, বা আপনারা লাঞ্চ বক্সেও কিন্তু এটা নিয়ে যেতে পারেন। কথা বলতে বলতে আমার এই টোস্টগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ফ্লেভারফুল এবং নরম তুলতুলে doi toast আমার একদম রেডি হয়ে গেছে। আমি টমেটো সসের সাথে সার্ভ করছি। আপনারা যে কোনো চাটনির সাথেও এটা খেতে পারেন বা শুধু মুখে খেতেও কিন্তু দারুণ লাগে। রেসিপিটি এতটাই সুস্বাদু এবং সহজ, একবার বানালে বারবার বানানোর কিন্তু অনুরোধ আসবে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। আমার ইনস্টাগ্রাম এবং এফবি পেজ আছে, আপনারা ওইখানেও আমাকে ফলো করে দিতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।